ওয়েল, ফিরে এলাম আবারও নতুন আরেকটি ভৌতিক এপিসোড নিয়ে, যেখানে আজ আমরা হ্যালোউইন তিন নম্বর এপিসোডটি সকলের সঙ্গে শেয়ার করব। তো যিনি আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছেন তার নাম বা ঘটনার স্থান আমাদের সঙ্গে শেয়ার করতে অনিচ্ছুক, তারপরেও তিনি আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারাও এখন থেকে আমাদেরকে প্রতিনিয়তই ঘটনা পাঠাতে পারেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, আমাদেরকে মেইল আইডিতে নক করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ভিডিও DESCRIPTION বক্সে দুটোরই লিঙ্ক রয়েছে। তো বেশি কথা বলবো না, ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি আবার। Welcome back, ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। আজ আপনাদের জন্য বিয়ে বাড়ির জিন ঘটনাটি যিনি আমাদেরকে শেয়ার করেছেন, তার কোনো এক মামার বিয়েতে তিনি এরকম একটি ভৌতিক ঘটনার সাথে এক্সপিরিয়েন্স হয়েছেন। তো চলুন শুনে আসা যাক তার মুখ থেকে তার পাঠানো নিয়মে আজকের গল্পটি। আশা করি সামির ভাই ভালো আছেন এবং ভালো সাথে আছেন। বরাবরের মতো নতুন আরেকটি সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সকলকে অভিনন্দন, যারা এই এপিসোডটি শুনবেন বা দেখবেন তাদের সকলকেই অভিনন্দন। তো আমি সরাসরি আমার মূল ঘটনায় চলে যাচ্ছি। তো আমার নাম হচ্ছে নয়ন, আর আমার জেলাটা হচ্ছে নারায়ণগঞ্জ। আর আমি নারায়ণগঞ্জ জেলার একটি কলেজে পড়তাম বা এখনও পড়ি। তো কিছুদিনের জন্য হলো ওইখানে আর কি ছুটি পাই আমরা কলেজে। তো দুইটা তিনটা দিন বাড়িতে আছি, মন চাচ্ছিলো কোথাও থেকে একটা ঘুরে আসি, বেরিয়ে আসি, ঠিক আছে, নিজের হাওয়াটাকে বদল করে আসি, এমনটাই মনে হচ্ছিলো। কিন্তু কোথাও যে যাবো এমন পরিস্থিতি আমার হচ্ছিল না। তো সেবার যখন ঘটনাটি ঘটবে সেদিন তার কিছুদিন আগে আর কি, তখন রবিবার হঠাৎ করে আমি বাসায় আছি, হঠাৎ করে আর কি মামা বাড়ি থেকে একটা ফোন আসছে। যদিও আমি তখন মায়ের সঙ্গে যে কথাবার্তা হয়েছে এটা আমি শুনতে পাই না, মা যেটা বলছিল সেটাই আর কি। তো ওদিনকে মামা বাড়ি থেকে মানে নানি ফোন দিছে, সরাসরি আমার কাছে ফোনটা আসেনি, দিয়েছিল মার কাছে। তো মার সঙ্গে কথা বলেছে, যদিও মা বাইরে থেকে কথাটা বলে আসছে, আমি রুমে ছিলাম। তখন মা আর কি মানে বাইরে থেকে যখন আমার কাছে আসছে তখন সে বলতেছে যে তোমার মামার বিয়ে, আমাদেরকে শুক্রবার যেতে হবে। তো আমি এক প্রকার খুশি হয়েছিলাম যে অবশেষে যাই হোক একটা জায়গায় আমি বেড়াতে পারতেছি, ঘুরতে যাব, খেতে পারবো, মানে একটা আনন্দ থাকবে। যদিও এই কথাটি শোনার পর মানে মাঝখানে যে ছয়টা দিন, এই দিনটা আমাকে কাটতে চাচ্ছিল যে কখন শুক্রবার আসবে, কখন শুক্রবার আসবে আর আমি মামার বাড়িতে যাব। এটা আমার নিজের ভিতরে একটা আগ্রহ তৈরি হয়েছে যে মামা বাড়ি যেতে হবে। তো সেই হিসেবে যখন শুক্রবার, তো তার একদিন আগে মানে আমি তখনও ভাবতে পারি না যে আমার সঙ্গে মামা বাড়িতে এরকম একটা ভৌতিক এক্সপিরিয়েন্স হবে বা ভৌতিক কোনো একটা ঘটনা ঘটবে, এটা আমি কখনো রিয়েলাইজ করতে পারি নাই। তো মাকে আগে থেকে আমি বললাম যে মা, আমি শুক্রবারের আগে আমি মামাদের বাড়িতে যাব। মা এক প্রকার আমাকে যেতে দিচ্ছিল না, বলছিল না আমরা এক সকলে একসাথে যাব, ঠিক আছে। তারপর আমি মাকে জোরাজুরি করে বললাম যে কলেজ তো বন্ধ হয়ে গেছে, মানে ছুটিটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তো আমি যাই আগে কিছু যে কিছুদিন ঘুরে ফিরে বেড়াই।
তো এক প্রকার মা রাজি না থাকলেও শেষমেশ রাজি করে আমি মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। মামাদের বাড়িতে যাওয়ার জন্য বেশ কয়েক ঘন্টা আমাকে জার্নি করতে হয়েছিল। আর আমি যখন পৌঁছাই নানাদের বাড়িতে যে রাস্তাটা ওইখানে, তো ওইখানে যেতে যেতে প্রায় রাত আটটা অথবা নয়টা। তখন কিন্তু গ্রামের রাত মানেই তখন চারদিকে শুনশান জায়গা, সকলে ঘুমিয়ে পড়ছে তেমন। তো আমার তখন কিন্তু নিজের ভিতরে ভয় হচ্ছিল না যে আমার সঙ্গে একটা ভৌতিক এক্সপিরিয়েন্স ঘটতে যাবে। তো আমি বেশ আনন্দ নিয়ে যাচ্ছিলাম যে মামার বাড়ির সামনের দিকে। তো তখন আর হঠাৎ করে পিছন থেকে একজন ডাক দিয়ে উঠছে আমার নাম ধরে, নয়ন, ঠিক আছে? তো আমি পিছন দিকে তাকাইছি, তাকানোর দেখতে পাই যে পিছনে একটা মেয়ে। তো মেয়েটিকে বেশ সুন্দর দেখাচ্ছিল, একটা লেহেঙ্গা পরেছে, সাদা ধরনের লেহেঙ্গা, দেখতেই প্রথম দেখাতেই যে কারোর ভালো লেগে যাবে। তো আমি তাই সেদিকে বেশি একটা নজর যাইনি। তো তখন সে এসে বলতেছে আমাকে একটু সাহায্য করো। তা আমি বললাম যে আমি আপনাকে এখানে কী সাহায্য করব, আপনার কী সাহায্য লাগবে? তখন মেয়েটি বললো যে আপনি অমুক জায়গার অমুকের ছেলের বিয়েতে দাওয়াত খেতে যাচ্ছেন, তাই না? তখন আমি বললাম যে হ্যাঁ, উনি আমার মামা হন, তার জন্য আমি যাচ্ছি, উনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন। তো বললো যে ওনাদের বাড়ি থেকে কিছুটা দূরে আমাদের বাড়ি, আপনি তো ওদিকে যাচ্ছেন, আমাকে সাথে করে নিয়ে চলেন। তো ভাবলাম যেহেতু ওদিকে যাচ্ছি তাহলে যাক, মেয়েটাকে নিয়ে যাই, গল্প হবে, আমাদের সময়টাও কেটে যাবে। তো এভাবে বেশ কিছুক্ষণ সামনে আগানোর পর আমাদের বেশ ভালো একটা বন্ডিং, মানে একটা বন্ধুত্বের ভাব চলে আসে, মানে বেশ কথাবার্তাও হয় আমাদেরকে। তো শেষমেশ যখন নানাদের বাড়িতে চলে যাব তখন মেয়েটি বলছে যে আপনার নাম্বারটা আমাকে দিন, ঠিক আছে? তো মেয়েটি যখন আমি নাম্বারটা দিতে যাবো তখন ফোন বের করে নেয়, ঠিক আছে? ফোন বের করে নেয়। তো আমি বললাম যে তোমার ফোন নেই? তখন বললো যে না, আমার ফোন নেই, আমি বাড়ি গিয়ে আমি ফোন দেবো। তারপরে নাম্বারটা বললাম, আমার নিজের যে মুখস্থ নাম্বারটা ছিল ওইটা বললাম। তো মেয়েটি বললো ঠিক আছে, আমার মুখস্থ হয়ে গেছে, যখন তুমি বাড়ি যাবে আমি তোমাকে ফোন দিব। তখন আর কি মেয়েটি কথা হ কিংবা না উত্তর দেয়, আমি সরাসরি আমার রাস্তায় চলে যাই। আর তখন মেয়েটি তার রাস্তায় চলে যায়। আমি দেখেছিলাম যে মেয়েটি কোন দিকে যাচ্ছে। তখন আমার নিজের ভিতরে একটা কনফিউশন আসলো যে মেয়েটি একটা জঙ্গলের দিকে যাচ্ছে, ঠিক আছে? সে বলছিল যে বাড়ি থেকে সামনে একটা দূরে তাদের বাড়ি, তো ওদিকে কোনো বাড়ি নেই। তারপর আমি বেশি কিছু বলিনি। আমি যখন নানা বাড়িতে চলে যাই তখন আর কি আমাকে দেখে সকলেই খুশি, ঠিক আছে? তখন নানা নানি বলতেছে কী হলো, তোমার মা বাবা আসেনি? আসলে অনেক খুশি হতাম। তো আমি বললাম যে না, বিয়ে তার একদিন আগে আসবে। তো ওদিনকে মানে ওই সময়টা কি বেশ আনন্দ খুশি ছিল। আমি রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তখন রাত দশটার দিকে যাই ওইখানে বাড়িতে। তখন ঘুমাতে ঘুমাতে রাত এগারোটা বাজে। আমি তখন ঘুমিয়ে পড়ি। আর তখন রাত প্রায় দুইটে সাড়ে তিনটের মতন হবে এরকম সময় আর কি আমার ফোনে কল আসছে। আধো ঘুমে চোখটাকে একটু ডলা দিয়ে উঠে পড়লাম। তখন ফোনটা রিসিভ করলাম। তখন আমি বলতেছি যে হ্যালো, কে? তখন ওপাশ থেকে একজন বললো যে কেন এত তাড়াতাড়ি ভুলে গেলে, আমি সেই রাস্তার মেয়েটা। তখন আমি তাকে বললাম যে কী ব্যাপার, এত রাত্রে তুমি ফোন দিয়েছো, বাড়িতে কেউ নেই? তখন বললো বাড়িতে সকলেই আছে, ভালো লাগছিল না তাই ফোনটা দিয়েছি।
তো আমি বললাম যে আমি তখন ঘুমাচ্ছি, আমরা কালকে সকালবেলা কথা বলবো। তখন মেয়েটি বললো যে না, আমি এখনই কথা বলবো, হয়তো কালকে সকালবেলা আমি কথা নাও বলতে পারি, আমার বাড়িতে সমস্যা আছে। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু সকালবেলা সমস্যা আছে তাহলে এখনই বলো। তখন হঠাৎ করে মেয়েটি আমাকে বলতেছে তুমি আমাকে বিয়ে করো। তখন আমি নিজে একটু ভাবতেছিলাম যে কী ব্যাপার, মেয়েটির সঙ্গে তো আধা ঘন্টা চল্লিশ মিনিট আমি কথা বলেছি, এর ভিতরে মেয়েটি এসব কী বলে। তখন আমি বললাম যে না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি এখন লেখাপড়া করতেছি, আমার ইচ্ছা আমি লেখাপড়া শেষ করব, আমি এখন এইসবের ভিতর যেতে চাচ্ছি না। তখন মেয়েটি বলল যে ঠিক আছে, তোমার কোনো ব্যাপার না, তুমি আমাকে বিয়ে করার কোনো প্রয়োজন নেই, তবে তুমি আমার শারীরিক চাহিদাকে মিটিয়ে দাও। মেয়েটির কথা শুনে শুরুতে আমার খুব ভালো লেগেছিলো যে হঠাৎ করে মেয়েটি এসব কী বলে। তারপরে ভাবলাম যে না, এটা আমার করা একদমই ঠিক হবে না। তখন আমি মেয়েটিকে বললাম যে না, আমি এটা করতে পারবো না। তখন মেয়েটি আমাকে মানে সে রেগে যায়, ঠিক আছে, সে আমাকে বলতেছে যে আমি তোমাকে পছন্দ করি, আর আমি পছন্দ যাকে একবার করি তাকে আমি এত সহজে ছাড়ি না, আর তোমাকেও ছাড়বো না আমি। মানে রাত তিনটার সময় এমন সময় এসব কথাবার্তা শুনে মানে ঘুমের চোখে বেশ রাগ হলো। তখন বললাম যে এখন ফোনটা রাখেন, আমি এখন ঘুমাতে যাব, কালকে দেখা হবে। এই বলে আমি ফোনটা রেখে দিই। ওদিন রাতে আর কি ঘুমিয়ে পড়ি। পরদিন সকালবেলা আটটা অথবা নটার সময় আমি খাওয়া দাওয়া করি, করে নানি বাড়ি থেকে মানে গত রাতে যে মেয়েটি যে রাস্তায় গিয়েছিল আমি ঠিক ওই রাস্তায় যাবো এটা ভেবেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিছুক্ষণ হাঁটার পর ওই রাস্তায় চলে আসি ওইখানে। তো ওইখানে আমি যাওয়ার পর রাস্তার ভেতরে ঢুকে যাই, যাওয়ার পর ওখান থেকেই মানে বড় বড় বাগান আছে, ক্ষেত খামার আছে, কিন্তু ওদিক কোনো বাড়ি নেই। তারপর নিজের ভিতরে একটা কনফিউশন হলো যে তাহলে কালকে রাতে মেয়েটি গেল কোথায়। তখন এই ভাবনা চিন্তা করে চলে এলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে বিয়ে, মানে বিয়ের একটা আনন্দ বা কেনাকাটা রয়েছে। তখন আমি সরাসরি বাড়িতে চলে আসি নানুদের। তো ওইখানে এসে মামার সাথে আর কি মামা বললো যে চলো আমরা বাজার থেকে একটু ঘুরে আসি। তো মামাকে না বলি না, সরাসরি আমি আর মামা দুজন মিলে বাজার যাব। তো যেতে যেতে ওই রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে বাজার যেতে হবে। তো মামাকে বললাম মামা এদিক কী আছে? তখন মামা বললো এদিক তেমন কিছু নেই, এদিক ক্ষেত আছে, বড় বড় বাগান আছে, গাছপালা আছে, এই তাছাড়া কিছু না। তো আমি নিয়ে মামাকে আর তেমন কিছু বলি না। ঘটনাটি যে ঘটছে আমার সাথে এটাও কিন্তু আমি নানা বাড়ি কারোর সাথে শেয়ার করি নাই। তো ওই দিনকে মানে আর কি বাজারে যায়, বাজার থেকে চলে আসি বিকালের দিক। তো বিকালেও বেশ আনন্দ ফুর্তি হয়েছিল, নানা বাড়িতে গান বাজনার ব্যবস্থা করা হয়েছিল, বক্স আনা হয়েছিল। তো ওদিন রাত্রেবেলাও বেশ আনন্দ হয়েছিল, খাওয়া দাওয়া হচ্ছিলো, আমাদের সকলে আত্মীয় স্বজন আসছে, তাদের সকলের সাথে কথাবার্তা বলেছিলাম। এত আনন্দ মাঝে মেয়েটির কথা বেশ মনে পড়ছিল যে গত রাতে মেয়েটি হঠাৎ করে গেল কোথায়, বা সকালে আমি গেলাম যে ওইখানে কাউকে দেখতে পেলাম না, নিজের ভিতরে একটা কনফিউশন ছিল। তো ওদিনকে আমি খাওয়া দাওয়া করে রাত এগারোটার দিকে ঘুমিয়ে পড়ি। প্রতিনিয়ত মানে গেছে রাতের মতন রাত দুটো অথবা তিনটের সময় আবার একটা ফোন আসছে। যেহেতু আমি নাম্বারটা চিনি, তখন আমি বললাম যে হ্যালো, কী হয়েছে তোমার? আমি সকালবেলা তোমাদের ওইখানে গিয়েছিলাম কিন্তু তোমাদেরকে কাউকে দেখতে পাইনি। তখন মেয়েটি বললো হ্যাঁ আমি জানি তুমি গিয়েছিলে, কিন্তু আমি তোমাকে দেখেছিলাম কিন্তু কথা বলি নাই। তখন আমি আর একটু কনফিউশনের ভিতর চলে যাই। তখন মেয়েটি আর একটা বললো যে তুমি বাইরে এসো, তোমার সাথে দেখা করব।
তো আমি বললাম যে এত রাত্রে কীভাবে তুমি আসবে এখানে? তখন বললো যে বাইরে এসো, তোমার সঙ্গে কথা আছে আমার। তখন আমি তড়িঘড়ি করে আস্তে করে দরজাটা খুলি। তখন আমি দেখতে পাই যে উঠানে ওই মেয়েটা দাঁড়িয়ে আছে, যে কিনা বিয়ে একটা সাজ নিয়ে দাঁড়িয়ে আছে। যখন বিয়ে বাড়িতে কনেকে সাজানো হয় ঠিক সেরকম একটা সাজ নিয়ে দাঁড়িয়ে আছে। আমি গুটি গুটি পায়ে যাচ্ছিলাম যাতে কোনো শব্দ না হয়। তো মেয়েটিকে যেতেই মেয়েটি আমার হাত ধরছে, ধরে আর কি আমাকে মানে একটা রাগী ভাব নিয়ে হাত ধরে রাস্তার দিকে টান দেওয়া শুরু করছে। তখন আমি বললাম যে কী হয়েছে, তুমি আমাকে টানছো কেন? তখন মেয়েটি কোনো কথা বলতেছে না। তো এভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম যে মেয়েটি গুমরাচ্ছে, মানে রাগী একটা ভাষা নিয়ে মানে গুমরাচ্ছিল। তখন যেতে যেতে আমি সেই রাস্তার সামনে চলে আসি যেখানে গেছে রাতে আর কি মেয়েটা চলে গেছিলো। তখন আমি তাকে বললাম যে কী হয়েছে তোমার, আমি তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন মেয়েটি বললো তুমি আমাকে বিয়ে করো। তখন আমি বললাম যে না, এটা আমি করতে পারবো না, আমি এখন লেখাপড়া করে আমি লেখাপড়া শেষ করতেছি, পরে এটা নিয়ে কথা বলবো বা ভাব ভাবনা চিন্তা করবো। তখন মেয়েটি বললো যে না, তুমি এখন আমাকে বিয়ে করবে, নাহলে আমার মনের জ্বালা দূর করে দাও, নাহলে আমার শারীরিক সম্পর্কটা করতে হবে। আর এক সময় মেয়েটির হাত থেকে আমার হাতটা ছাড়িয়ে নেই। আর যখন আমার হাতটা ছাড়ানো হয়ে যায় তখন মেয়েটি রেগে যায়। তখন তার চোখটা লাল জল জল করতে শুরু করে। তখন আমার নিজের ভিতরে একটি ভয় ছিল যে এখন কি হবে। তখন মেয়েটি বলতে শুরু করলো যে আমি যাকে পছন্দ করি তাকে আমার না করে আমি কখনো ছাড়ি না, তোমাকে আমার পছন্দ হয়েছে, তোমাকে আমি নিয়ে যাব আমার সাথে। তো এই কথাবার্তা শোনার পর মেয়েটি আরও রেগে যায়। আর আমারও তখন একটু ভয় ভয় হতে শুরু করলো যে এটা কী হচ্ছে। তখন মেয়েটি আমাকে যখন ধরতে আসবে তখন আমি আর কি দৌড়াতে শুরু করি বাড়ির দিকে। তো এভাবেই মেয়েটু আমার দিকে বেশ দৌড়াচ্ছিল আমাকে ধরার জন্য, কিন্তু আমার সাথে দৌড়িয়ে পারছিল না। তো আমি দৌড়াতে দৌড়াতে একসময় নানিদের বাড়িতে চলে আসি, এসে উঠোনে এসে পড়ে যায় একটা ডাক দিয়ে অজ্ঞান হয়ে যায়। আমার এই শব্দ শুনে বাড়ির সকলে তখন জেগে যায়। তখন আমাকে এসে ধরাধরি করে যে কী হয়েছে কী হয়েছে। যখন আমার জ্ঞানটা ফিরে তখন আমি সব কিছু খুলে বলি। যখন আমি বাড়ি থেকে রওনা দেওয়ার পর থেকে এখন পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে সমস্ত ঘটনা আমি বলতে থাকি। তখন নানি বললো যে কয়েক বছর আগে যে মেয়েটির সঙ্গে তোমার দেখা হয়েছিল ওই মেয়েটির বিয়ে ঠিক হয়েছিল অন্য একটা জায়গায়, যেখানে বিয়ের দিনকেই ওই ছেলেরা বিয়ে করতে মানা করে দেয় মেয়েটিকে, যেন মেয়েটি ওইখানে বিষ খেয়ে আত্মহত্যা করে। আর সেখান থেকে মানুষজন শুরুতে তাকে দেখতো, কিন্তু এখন দেখে না। তুমি একা পেয়ে বা তোমাকে একটা ছেলে মানুষ হিসেবে তাই তোমার সে পিছনে লেগেছিল। তখন বড় একটা হুজুর ডাকা হয়, সে হুজুর এসে আমাকে বেশ তাবিজ দেয়, ঝাড়ফুঁক করে। তারপরে আর কি এখন আমি সুস্থ আছি, ভালো আছি। আর পরবর্তীতে আমি নতুন কিছু ঘটনা আনার চেষ্টা করব। আর এটাই ছিল আমার ঘটনা। ওয়েল, শুনলাম একটি উইয়ার্ড ভৌতিক ঘটনা, যেখানে আজও অনেক মানুষ অনেক ঘটনার সামনে পড়ে যাচ্ছে, যেখান থেকে তার রিয়েলাইজ করা বা বোঝা কিন্তু অনেক কঠিন হয়ে থাকে এটা বাস্তব নাকি ভার্চুয়াল কোনো দুনিয়া। তো চাইলে আপনিও কোনো ঘটনা আমাদেরকে পাঠাতে পারেন অথবা অডিও ক্লিপগুলো আমাকে পাঠাতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ভিডিও DESCRIPTION বক্সে মেল আইডি রয়েছে অথবা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আপনার একটি ঘটনা হয়তো শুনবে অনেক মানুষ। আমাদের সাপোর্ট করুন, ভালোবাসুন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন কিছু উপহার দেওয়ার।